ইউটিউবে এই প্রথমবার আপনাদের সাথে কেউ এমন রেসিপি শেয়ার করতে যাচ্ছে যে গ্যাসের চুলায় তৈরি করতে পারবেন কেক, কোনো প্রকার ইলেকট্রিক বিটার ছাড়াই, তাও আবার বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই মাত্র 3টি উপকরণে আপনার এই স্পঞ্জ কেকটি তৈরি করতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে। এছাড়া ক্রিমটা তৈরি করে দেখাবো হ্যান্ড উইক্স দিয়ে, কোনো প্রকার প্যালেট নাইফ বা স্ক্র্যাপার ছাড়াই এবং কোনো প্রকার নজেল ছাড়াই আপনাদের সাথে কেকটি ডেকোরেশন করে দেখাবো। খুবই সহজভাবে সহজ উপায়ে কিভাবে আপনারা তৈরি করতে পারবেন কেকটা মাত্র 3টা উপকরণে। সব মিলিয়ে আমি এই কেকটি 4 থেকে 5টা উপকরণ দিয়ে কেকটাকে আমি তৈরি করেছি। কিভাবে নজেল আপনারা তৈরি করে নিতে পারবেন বাড়িতেই সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সব মিলিয়ে থাকছে আজকের পারফেক্ট একটা কেক রেসিপি, খুবই সহজ এবং মজার, একদম পারফেক্টভাবে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি একটু বড় হয়েছে, ধৈর্য সহকারে দেখলে সবাই বানাতে পারবেন মাত্র 3 থেকে 4টি উপকরণের কেক রেসিপি। তো আবার বলছি, খুবই সহজ একটা রেসিপি। তো এখানে 1 পাউন্ডের একটা মোল্ড নিয়েছি, মোল্ডের নিচে একটু সাদা তেল ব্রাশ করে দিলাম এবং বাড়িতে থাকা যে লেখার কাগজ হয় সেটাকে গোল করে কেটে আমি বিছিয়ে দিলাম। তো মোল্ডটা হয়ে গেল রেডি, একটা সাইডে রেখে দিচ্ছি। তো এখানে রুম টেম্পারেচারে থাকা আমি 2টা ডিম ভেঙে নিচ্ছি, অবশ্যই 2টা ডিম নিতে হবে। তো আমাদের একটা উপকরণ হয়ে গেল, মানে হচ্ছে ডিম 2টা একটা উপকরণ। তো ডিমটা অবশ্যই ফ্রিজে ভরা থাকলে 1 ঘন্টা আগে বের করে রুম টেম্পারেচারে এনে তবেই ব্যবহার করবেন। তো আমি ডিমটাকে তুলে নিচ্ছি, মানে হচ্ছে ডিমের কুসুম দুইটাকে আমি তুলে নিচ্ছি, খুবই সাবধান সাথে তুলে নিতে হবে ডিমের কুসুমটা। তো ডিমের কুসুমটা তুলে নেওয়ার পর ডিমের সাদা অংশটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ফেটিয়ে নিচ্ছি। ঠিক এইরকমভাবে যে মোল্ডের মধ্যে আপনারা ডিমের ফোমটি তৈরি করবেন সে মোল্ডটাকে কাত করবেন এবং হ্যান্ড উইক্সের সাহায্যে আমার ভিডিওটিতে দেখানো অনুসারে অনবরত বিট করতে থাকবেন। ভিডিওটিতে একটু ফাস্ট করা হয়েছে, কিন্তু ডিমের ফোমটি আমার কাছে তৈরি করতে আনুমানিক 6 থেকে 5 মিনিট সময় লাগে, বেশি সময় কিন্তু লাগে না। তো এইরকম একটা ফোমি টেক্সচারে চলে আসলে তো আমি এই পর্যায়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে চিনি। তো হাফ কাপ পরিমাণে পুরো নিইনি, আমি এখানে 1 টেবিল চামচ কম হাফ কাপ পরিমাণে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো মিষ্টি ব্যবহার করতে পারেন। এখানে কিছুটা গুঁড়ো চিনি এবং মিহি দানার চিনি রয়েছে, মানে একদম ছোট দানার চিনি আমি নিয়েছি। আপনাদের বাড়িতে যদি মোটা দানার চিনি থাকে চিনিটাকে ব্লেন্ড করে নেবেন, তাহলে অল্প সময়ের মধ্যে চিনিটা গলে যাবে। তো চিনিটাকে আমি 2 ধাপে দিয়ে দিচ্ছি, এক ধাপে দিলে কিন্তু ডিমের ফোমটি হতে একটু বেশি সময় লাগে, 2 ধাপে দেবেন, দেখবেন অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো প্রথম ধাপে চিনিটা দেওয়ার পর একটুকু বিট করে নেওয়ার পর আরও কিছুটা বিট করে নিচ্ছি, তারপরে চিনিটা দিয়ে দিচ্ছি। অনবরত এরকমভাবে একই পজিশনে বিট করতে থাকবেন, দেখবেন বিট করে নেওয়া হয়ে যাবে। খুবই অল্প সময়ে এই ডিমের ফোমটি তৈরি হয়ে যাবে। ডিমের ফোমটি কখন বুঝবেন পারফেক্ট হয়েছে, তো হ্যান্ড উইক্সটাকে দিয়ে তুলে এরকম করে কিছু সংখ্যা কেটে নেবেন। সংখ্যাটা যদি না মিলে যায় বুঝে নিতে হবে ডিমের ফোম একদম পারফেক্ট। এই ডিমের ফোমটি একটু শক্ত টাইপের করতে হবে।
তো মেন হচ্ছে এই ডিমের ফোম, এই ডিমের ফোমটাই কিন্তু পারফেক্ট করতে হবে, তবেই কিন্তু কেকটা পারফেক্ট হবে। তুলে রাখা কুসুম দুইটা আমি দিয়ে দিলাম। তো আমাদের দুইটা উপকরণ ব্যবহার করা হয়েছে। তো এবার হচ্ছে খুব ভালো মতো এই উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। যাদের বাড়িতে ভ্যানিলা এসেন্স আছে তারা দিতে পারেন। আমি তিনটা উপকরণে তৈরি করে দেখাচ্ছি বলে আমি দিইনি, না দিলে সমস্যা নেই, থাকলে দিয়ে দেবেন। এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন এবং যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। এখানে হাফ কাপ পরিমাণে আমি নিয়েছি ময়দা। অবশ্যই কিন্তু কেকটা তৈরি করার ক্ষেত্রে ময়দা নিতে হবে। প্রথমে আমি হাফ দিলাম, চেলে দিয়ে দিচ্ছি। তো খুব ভালো মতো কিন্তু চেলে দিতে হবে এবং হ্যান্ড মিক্সের সাহায্যে খুবই খুবই আলতোভাবে কিন্তু এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সটা করে নিতে হবে। ভিডিওটিতে একটু ফাস্ট দেখানো হয়েছে, কিন্তু তার থেকেও আমি আলতোভাবে মিক্স করে নিয়েছি। অবশ্যই কিন্তু খুবই আলতোভাবে একটু সময় নিয়ে মিক্সটা করে নিতে হবে, বেশি সময় কিন্তু লাগে না, আনুমানিক 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো একটু সময় নিয়ে খুবই আলতোভাবে মিক্সটা করে নেবেন। মূলত এই ডিমের ফোমটি যদি বসে যায় কেক কোনোদিনও পারফেক্ট হবে না। এই ডিমের ফোমের জন্যই কিন্তু কেকটা পারফেক্ট হবে। তো আমাদের ময়দা দুই ধাপে চেলে দিয়ে দিলাম। তো দুই ধাপে চেলে দেওয়ার পর একই ডাইরেকশানে, মানে হচ্ছে একই পজিশনে আবারও মিক্স করে নিচ্ছি। তো আমাদের কেক তৈরি করতে কিন্তু তিনটি উপকরণ লেগে গেল, তো আর কোনো উপকরণ লাগছে না। এর মধ্যে আপনাদের মিক্স করতে যদি একটু কষ্টকর হয় তো আপনারা 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ এখানে পানি ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে নর্মালি দুধ ব্যবহার করতে পারেন। তো দুধটা একটা উপকরণ হয়ে যাচ্ছে বলে আমি পানি দিয়ে দেখালাম। তো আমি এখানে 1 টেবিল চামচ মতো রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করলাম। তো সব ময়দার কিন্তু শোষণ ক্ষমতা এক থাকে না বলে এই পানিটা লাগে, তো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো এইরকম একটা থিকনেসের ব্যাটার তৈরি করে নিতে হবে স্মুথভাবে, খুবই আলতোভাবে মিক্স করে নেওয়ার পর আপনাদেরকে স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম একটা ব্যাটার হতে হবে। দেখতে পাচ্ছেন স্প্যাচুলা দিয়ে একটু সময় নেওয়ার পর পড়ে যাচ্ছে। তো এইরকম একটা থিকনেসের ব্যাটারটি বানিয়ে নিতে হবে, তবে কিন্তু কেকটা পারফেক্টলি হবে। তো এর থেকে একটু নরম ব্যাটার হলে কোনো সমস্যা নেই। তো ব্যাটারটিকে আমাদের তৈরি করে রাখা মোল্ডের মধ্যে সম্পূর্ণ খুব ভালো মতো ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর হচ্ছে একটা কাঠির সাহায্যে খুব ভালো মতো আমি মোল্ডটাকে ফ্লাপ করে নিচ্ছি। এই ফ্লাপটা অবশ্যই করে নিতে হবে, যেহেতু একটা শক্ত টাইপের একটু ব্যাটারটি, তো মোল্ডের নিচে খুব ভালো মতো ছড়িয়ে যাতে পড়ে, তো এই কাঠির সাহায্যে ফ্লাপ করে নিচ্ছি। আর বাতাস থাকলে বেরিয়ে যাবে বলে আমি খুব ভালোভাবে এই কাঠিটার সাহায্যে ফ্লাপ করে নিচ্ছি। তো ফ্লাপটা করে নেওয়ার পর হচ্ছে কেকটাকে আমি 2 থেকে 3 বার ট্যাপ করে নেব। ট্যাপ করার পর কেকটাকে বেক করতে চলে যাব। তো কেকটিকে আমি গ্যাসের চুলাই বেক করে দেখাবো খুবই সহজভাবে। এইরকম একটা জায়গা নিয়েছি, জায়গার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট লো আঁচে প্রিহিট করে নিয়েছিলাম। এই জায়গাটার মধ্যে মোলটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করে নিচ্ছি। আমার জায়গাটা কিন্তু খারাপ না, এটা এই জায়গাটা এরকমই। যেনারা কেক তৈরি করবেন যে জায়গাটার মধ্যে, সেই জায়গাটা খারাপ হয়ে যাবে ভাবছেন, কোনোদিনও খারাপ হবে না। যেমনকার জায়গাটা ঠিক তেমনি থাকবে। কেকটাকে আমি লো আঁচের থেকে একটু বাড়িয়ে দিয়ে কেকটাকে বেক করে নিচ্ছি। কেকটা বেক হতে প্রায় আমার 30 থেকে 35 মিনিট সময় লেগেছে। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। কেকটাকে আমার হয়ে গেছে, চেক করে নিলাম, ঠান্ডা হতে রেখে দিচ্ছি। তো ঢাকনা দিইনি, রুম টেম্পারেচার রেখে পাংখার নিচে রেখে দিয়েছি, ঠান্ডা হচ্ছে। তো আমি এদিকে ক্রিম তৈরি করে নেবো। এখানে আমি একটা চিরাগ ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করছি, এটার দাম 170 টাকা নিয়ে থাকে। তো এইটা দিয়ে আমি ক্রিমটা তৈরি করব। মানে হচ্ছে একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে আমি ক্রিমটা নিয়েছি। ক্রিমটা কিন্তু আমার শেষ হয়ে গেছে, যতটুকু ছিল ততটুকুই নিয়েছি। 1 পাউন্ড কেকের জন্য 200 গ্রাম ক্রিম যথেষ্ট। তো এখানে আমি ক্রিমটা নিয়েছি একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে। অবশ্যই মিক্সিং বোলটা শুকনো হতে হবে এবং রুম টেম্পারেচারে মিক্সিং বোলটাকে হতে হবে। তো হ্যান্ড মিক্সের সাহায্যে অনবরত বিট করছি বাটিটাকে কাত করে। যেনারা নতুন তেনারা কি করবেন, একটা মিক্সিং বোলের মধ্যে কিছুটা বরফ নেবেন, বরফের মধ্যে এই মোলটাকে বসিয়ে দেবেন, তারপরে হচ্ছে বিট করবেন। দেখবেন ক্রিমটা গলে যাবে না, অল্প সময়ের মধ্যে বিট হয়ে যাবে। যেহেতু আমি তৈরি করে থাকি মাঝে মধ্যে হ্যান্ড উইক্স দিয়ে ক্রিম আপনাদের সাথে শেয়ার করি বলে আমার কোনো অসুবিধা হয় না বলে আমি এরকমভাবেই দেখাচ্ছি। তো আপনাদের যদি কোনো অসুবিধা হয় ঠিক এরকমভাবে তৈরি করতে পারেন। তো হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকতে হবে। এখানে একটা কথা বলে রাখছি, হ্যান্ড উইক্স দিয়ে ক্রিম তৈরি করলে ক্রিমের পরিমাণ কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে যতটা বিট করবেন যতটা বাড়বে, কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে ক্রিম তৈরি করলে অতটা বাড়বে না। এবং হ্যান্ড উইক্স দিয়ে ক্রিম তৈরি করলে আপনার হাতের অনেক পরিশ্রম করতে হবে এবং হাতটা ব্যথা হতে পারে। এটা বলে দিচ্ছি, আমার হাত কিন্তু ধরে এসছে, প্রায় আমার ক্রিমটি হয়ে গেছে। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখালাম, পুরোটাই দেখালাম না, কিন্তু আমি হ্যান্ড উইক্স দিয়ে ক্রিমটা তৈরি করেছি। কত সহজে তৈরি করে গেল। মোটামুটি আমার 12 থেকে 11 মিনিট সময় লেগেছে এই ক্রিমটা তৈরি করতে। ক্রিমটা তৈরি করার মাঝে আমি একবার ফ্রিজের মধ্যে রেখেছিলাম ক্রিমটা, তো ক্রিমটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। বাটিটাকে উল্টে দেখে নিলাম। তো ফ্রিজের মধ্যে আমি রেখে দিলাম নর্মাল ফ্রিজে। তো এখানে আমি একটা নজল তৈরি করে দেখাচ্ছি স্টার নজলের মতো। তো এই নজলটা দিয়ে আপনার কেকটাকে ডেকোরেশন করতে পারবেন। তো একটা কার্ড নিয়েছি, মানে হচ্ছে একটা কাগজ নিয়েছি শক্ত দেখে। তো এই কাগজটাকে ঠিক এইরকম করে আমি মুড়ে নিচ্ছি স্টেপ দিয়ে, মানে হচ্ছে এই স্টেপটা দিয়ে আমি আটকিয়ে দিচ্ছি। তো এইভাবে আটকেটা আপনাদেরকে দিতে হবে। এটা একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে নজলটা তৈরি করছি। তো যে বড় অংশ সেটা আমি কেটে ফেলে দিচ্ছি, তো এটা আমাদের কোনো দরকার নেই, তো এটাকে আমি ফেলে দিচ্ছি চিকনভাবে আর একটু সমানভাবে কেটে নিচ্ছি। তো অবশ্যই আপনারা নিজের পছন্দ মতো খুব সুন্দর করে ছোট মতো কেটে নেবেন। তো এখানে আমি আরও একটা স্টেপ লাগিয়ে দিচ্ছি যাতে এটা খসে না যায়। তো এবার হচ্ছে আমি মুখটাকে কেটে নিচ্ছি, আমি ছোটো মতো মুখটাকে কেটে নিলাম। তো এই তো আমাদের হয়ে গেল। তারপর হচ্ছে স্টার শেপ দেওয়ার জন্য একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখুন আমি কিভাবে কাটছি, ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে। যেভাবে ভিডিওটিতে দেখাচ্ছি ঠিক সে এইরকমভাবে কেটে নিতে হবে। একটা এর সংখ্যার মতো কেটে নিতে হবে পরপর লাইন বাই লাইন, তাহলে আপনাদের নজলটি খুবই সহজভাবে সহজ উপায়ে তৈরি হয়ে যাবে। এই নজলটা কিন্তু একবারই ব্যবহার করতে পারবেন এবং মোটামুটি মানে ডেকোরেশন করা হয়। তো যেনারা বাড়ির জন্য তৈরি করবেন তেনারা এইটা দিয়ে খুবই সহজভাবে তৈরি করতে পারবেন কোনো প্রকার নজল ছাড়াই। তো এটা আমাদের নজলটি বলতে বলতেই তৈরি হয়ে গেল। জাস্ট আর একটা কাট কেটে দিলেই কিন্তু আমাদের নজলটি তৈরি হয়ে যাবে। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি কেকটি। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ থাকবে, সবাইকে দেখার অনুরোধ থাকছে। তো এই দেখুন নজলটা আমাদের তৈরি হয়ে গেল। মোটামুটি একটা নজল তৈরি করে নিয়েছি। তো নজলটাকে একটা সাইডে রেখে দিচ্ছি এবং আপনাদেরকে কোনো প্রকার প্যালেট নাইফ ছাড়াই কেকটাকে ডেকোরেশন করে দেখাবো। আমি কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই কেকটা আপনাদের সাথে ডেকোরেশন করে দেখাবো। তো কেকটা আমার রুম টেম্পারেচার রাখার পর ঠান্ডা হয়ে গেছে। তো একটা চাকুর সাহায্যে ধারগুলো ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ধারগুলোকে একটা চাকুর সাহায্যে খুব ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। ভিডিওটিতে যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে ছাড়িয়ে নিতে পারবেন। তো ছাড়িয়ে নেওয়ার পর মোল্ডটাকে আউট করে নিচ্ছি। তো দেখুন খুবই সহজভাবে মোল্ড আউট হয়ে গেল এবং তলাটা কতটা সুন্দর কালার এসছে, পুড়েও যায়নি, একদম পারফেক্ট কেক হয়েছে। কেকটা প্রচুর পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে। এই অসম্ভব মজার কেকটি অবশ্যই আপনারা তৈরি করুন, তৈরি করে আপনার আপনজনকে খাওয়ান। খুবই অল্প কিছু উপকরণে অল্প সময়ে আপনারা অল্প খরচে এই দারুণ মজার কেকটি তৈরি করতে পারবেন। এই রেসিপিটি দেখার পর জন্মের দিনের কেক আর কিনা লাগবে না, আপনারা বাসায় তৈরি করতে পারবেন এই দারুণ মজার স্বাদের কেক। তো দেখুন আমি কেকটা স্লাইস করে নিচ্ছি। কেকের ভিতরটা কতটা সুন্দর হয়েছে। যেহেতু তিনটা উপকরণে বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই তৈরি করেছি বলে কেকের ভিতরটা সাদা হয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল কেকটি। কেকটাকে আমার ডেকোরেশন করা মনই হচ্ছিল না, এতটাই পরিমাণে স্পঞ্জ হয়েছিল। কেকটাকে আমি তিনটা লেয়ারে ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে তিনটা চারটা দুটো লেয়ারে করে নিতে পারেন। তো আমি নিজের পছন্দ মতো লেয়ারিং করে নিয়েছি। তো আপনারা একটা চাকুর সাহায্যে লেয়ারিংটা করে নেবেন। তো এখানে আমি একটা বোর্ড নিয়েছি। আপনাদেরকে এখানে দুটো জিনিস কিনতে হবে, একটা হচ্ছে ক্রিম এবং হচ্ছে বোর্ড। যে দোকানে কেকের ক্রিম পাওয়া যাবে সেই দোকানেই কিন্তু এই বোর্ডটা পাওয়া যাবে। এখানে 1 পাউন্ড মোল্ডের মধ্যে আমি কেকটি বেক করেছি, এখানে 1 পাউন্ড কেকের বোর্ড নিয়েছি। তো আমি এক কেকের স্লাইস দিয়ে দিচ্ছি। প্রথমে একটু ক্রিম দিয়ে কেকের একটা স্লাইস দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি দুধ সিরাপ দিয়ে দিচ্ছি। মানে হচ্ছে আমার ক্রিমটা যেটা বেঁচে গেছিলো সেই ক্রিমের স্যাশেটার মধ্যে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে গুলে নিয়ে এই সুগার সিরাপটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে 1 চামচ পানির মধ্যে স্বাদ মতো, মানে হচ্ছে স্বাদ মতো চিনির মধ্যে আপনারা পানি মিক্স করে সুগার সিরাপটি তৈরি করে নিতে পারেন। একটা চামচের সাহায্যে পরিমাণ মতো ক্রিম দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি, আবার একটা লেয়ার দিয়ে দিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি দুধ সিরাপ। তো দুধ সিরাপটি দেওয়ার পর আবারও একটা চামচ দিয়ে এইরকমভাবে সমান করে নিচ্ছি। যেহেতু প্যালেট নাইফ ছাড়াই আপনাদেরকে দেখাচ্ছি, তো এরকম চামচের সাহায্যে খুবই সহজভাবে কিন্তু ক্রিমটা ছড়ানো যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো অবশিষ্ট লেয়ারটি দেওয়ার পর এই লেয়ারটিতেও আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো খুব ভালো মতো স্পঞ্জ কেকে কিন্তু সুগার সিরাপটা দিতে হবে।
তো দেওয়ার পর হচ্ছে একটু ক্রাম কোটিং করে নিচ্ছি। যেনারা নতুন অবশ্যই এই ক্রাম কোটিংটা করবেন, তাহলে কেকের গুঁড়ি গুঁড়ি ভাবগুলো ভেসে যাবে না ফিনিশিং আনার সময়। তো ক্রাম কোটিং করার পর আপনার নর্মাল ফ্রিজে অন্তত 10 মিনিট মতো রেখে দেবেন। আমি কিন্তু রাখিনি, ডাইরেক্ট ফিনিশিংয়ের কাজে চলে আসছি। তো স্প্যাচুলার সাহায্যে বা একটা চামচের সাহায্যে আমি পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। তারপরে হচ্ছে একটা ভিজিটিং কার্ড বা এটিএম কার্ড দিয়ে, পুরোনো এটিএম কার্ড এটা ক্লিন করে নিয়েছি, ওই কার্ডটা দিয়ে আমি পুরো কেকটাকে কভার করে নিচ্ছি ক্রিম দিয়ে বা ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি প্যালেট নাইফ থাকে তো প্যালেট নাইফ দিয়ে করতে পারেন, এবং যদি না থাকে তো আমার মতো এরকমভাবে করতে পারেন। আমার কাছে আছে, কিন্তু আমি আপনাদেরকে সুবিধার জন্য এইভাবে দেখাচ্ছি খুবই সহজভাবে, যেনারা নতুন এবং যেনাদের কাছে এইসব সামগ্রী নেই কেক তৈরি করার, তেনারা তৈরি করতে পারবে বলে আমি এরকমভাবে দেখাচ্ছি। যে চামচটার সাহায্যে ক্রিমটা ছড়িয়ে নিয়েছি, ওই চামচটার সাহায্যে এরকমভাবে আমি একটা ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি। এটা করলে ফিনিশিংও আনতে হবে না, অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটা আকর্ষণীয় ডেকোরেশন করতে পারবেন। তো আপনারা নিজের পছন্দ মতো কেকটাকে ফিনিশিং বা ডিজাইন আনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে নজলটা আমরা তৈরি করে রেখেছিলাম একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে, তো আমি এখানে কিছুটা কালার মিক্স করে নিয়েছি। এই কালারটি পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা দেখার সৌন্দর্যের জন্য আমি কালারটি মিক্স করেছি। এখানে আমি কিছুটা কালার মিক্স করার পর ওই ক্রিমটা একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। প্রথমে নজলটা দিতে হবে, তারপরে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরে নিতে হবে। তো নজলটা দিয়ে কতটা সুন্দর এবং কতটা পারফেক্টভাবে ডেকোরেশন করা যাচ্ছে সেটাই আপনারা দেখুন। খুবই সহজভাবে ঘরোয়া পদ্ধতির এই নজলটা দিয়ে আপনারা ডেকোরেশন করতে পারবেন। তো অবশ্যই আমাকে বিশ্বাস করে এই রেসিপিটি একবার ট্রাই করুন, নিরাশ হবেন না, হতাশ হবেন না, একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন যদি আমার রেসিপিটি হুবহু ফলো করতে পারেন। এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নজলটা, এটাই একবারই তৈরি করা যায়। তো এই দেখুন নজলের ভিতরে কোনো কিন্তু কেনা নজল ভরা নেই। আপনারা যদি অনেকেই মনে করতে পারেন নজলের ভিতরে কিন্তু কেনা নজল ভরা থাকতে পারে, কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে কিছু স্প্রিঙ্কল দিয়ে দিলাম। তো স্প্রিঙ্কলটাও কিন্তু পুরোপুরি অপশনাল, কেকটি সুন্দর দেখানোর জন্য এগুলো ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে জ্যামসও দিতে পারেন। তো কেকটি আমাদের হয়ে গেল কমপ্লিট। তো কেকটার ওয়েট কতটা এসছে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কেকটার ওয়েট এসছে প্রায় 500 গ্রাম, 3 গ্রাম কম 500 গ্রাম ওয়েট এসছে কেকটার। তো দেখুন 3 গ্রাম কম 500 গ্রাম কেকটার ওয়েট এসছে বোর্ড সহ। তো কেকটা 1 পাউন্ড মতো হয়েছে। তো কেকটাকে আমি একদিন মতো আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তারপরে আপনাদের সাথে কেটে শেয়ার করছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে। ভিতর থেকে দেখতে অনেক সুন্দর, খেতে কিন্তু অনেক মজার। কেকের আসল যদি স্বাদ পেতে চান তো অবশ্যই রেসিপিটি ফলো করবেন এবং কেকটাকে নর্মাল ফ্রিজে অন্তত বানিয়ে নেওয়ার পর একদিন মতো রেখে দেবেন, তবে কিন্তু কেকের আসল স্বাদটা পাওয়া যায়। তো কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সবাই পাশে থাকবেন। সবাই এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Okay, bye.